আমাদের অনেকের মনেই গভীর প্রশ্ন থাকে, মহাদেব কাকে বেশি ভালোবাসে, মা সতী না মা পার্বতী? মা সতী ছিলেন ভগবান শিবের প্রথম স্ত্রী। তিনি শিবের প্রতি গভীর প্রেম ও ভক্তির জন্য পরিচিত এবং তার আত্মত্যাগের জন্য প্রসিদ্ধ। দক্ষ রাজা মাতা সতীকে শিবের সাথে মেনে নেননি, তবে দেবী সতী শিবকে সংসারী জীবনে ফিরিয়ে আনেন এবং তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। একবার দক্ষ রাজা একটি বিশাল যজ্ঞের আয়োজন করেন। সেখানে তিনি শিব ও সতীকে আমন্ত্রণ জানাননি। সতী সেই অপমান সহ্য করতে না পেরে তিনি যজ্ঞকুণ্ডে আত্মবিসর্জন দেন এবং মহাদেব তাকে হারানোয় ত্রিভুবনে তাণ্ডব করেন। মাতা সতীর পর আসেন দেবী পার্বতী। পার্বতী ছিলেন শিবের দ্বিতীয় স্ত্রী, যিনি পূর্বজন্মে সতী নামে পরিচিত। হিন্দু পুরাণে সতী ও পার্বতী একই দেবী। সতী হিমালয়ের কন্যা পার্বতী রূপে পুনর্জন্ম গ্রহণ করেন এবং শিবের সঙ্গে বিবাহ বন্ধনে পুনরায় আবদ্ধ হন। তাই পার্বতী আসলে সতীরই অবতার। তাহলে বলুন তো, একই অবতার যদি দুবার জন্ম নেয়, তাহলে মহাদেব কি করে একজনকে ছেড়ে আরেকজনকে বেশি ভালোবাসতে পারে? সতী দেহত্যাগের পর পার্বতী রূপে শিবের সাথে পুনর্মিলিত হন। শিবের কাছে সতী ও পার্বতী ছিলেন একই সত্তার দুটি রূপ। অতএব মহাদেব সতী ও পার্বতী উভয়কেই সমানভাবে ভালোবাসতেন। তাহলে আর মনে কোনো সংকোচ রইল না আপনাদের, আপনাদের আর কোনো দ্বিধা রইল না যে মহাদেব কাকে বেশি ভালোবাসে। তাহলে আপনারা উত্তর পেয়েই গেলেন, মহাদেবের কাছে সতী আর পার্বতী দুজনেই এক, কারণ তিনি একই সত্তার দুটি রূপ। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আরও অন্যান্য কি টপিকে ভিডিও চান আমাকে জানাতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন ভক্তির সাথে।